বামন বলল,
কি গো বামনি, এই ভর দুপুর বেলা চাল ঝাড়ছ, পিঠের পানা হবে না কি গো? তা করো করো, তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে।
মরণ, এই গরমে ভর দুপুরবেলা ওনার জন্য নাকি পিঠে বানাবো, ভাতটাই জোটে না। এই কাঁকর চালগুলো সেই কখন থেকে বাচ্চি ভাত বসাবো বলে, আর উনি নাকি পিঠে খাওয়ার জন্য ছটফট করছে।
আরে এতটা পথ হেঁটে এসেছি, তোমাকে চাল ঝাড়তে দেখে খিদেটা বেশি করে চাগাড় দিয়ে উঠল।
খিদে চাকা দিয়ে উঠল, কি আদিক্ষেতার কথা। পেটুক বামন একটা, দিনরাত শুধু খাওয়া আর খাওয়া, এক পয়সা রোজগার নেই, পুজো করতে কেউ ডাকে না।